আমার মেয়ে আমাকে তার বাড়িতে ডেকেছিল কারণ সংসারের কাজকর্মে তার কিছুটা সাহায্য প্রয়োজন ছিল আমি সেখানে গেলে জামাই আমাকে খুব আন্তরিকতার সাথে স্বাগত জানাল মনে হল আমার মেয়ের থেকে জামাই বেশি খুশি হয়েছে আমাকে আসতে দেখে এক রাতে যখন সবাই বিশ্রাম নিচ্ছিল আমার জামাই আমার পাশে এসে বসল এবং বলল মা আপনার মেয়ে আজকাল আমাকে কোনো সময় দেয় না সংসারের দায়িত্ব কাজের চাপে সে খুবই ক্লান্ত হয়ে পড়ছে এখন আপনি আমার শেষ ভরসা কিছু বোঝার আগেই জামাই আমাকে আমি চল্লিশ বছর বয়সী একজন মহিলা আমি আগে থেকেই অনেক সুন্দর ছিলাম যা আমি এখনও ধরে রেখেছি আমাকে দেখলে কিউ বুঝতেই পারে না আমার বয়স চল্লিশ এই বয়সেও আমি সবসময় মডার্ন ড্রেস পরে থাকতাম এই কারণে হয়তো আমার মেয়ের জামাই আমাকে অনেক পছন্দ করত জামাই আমাকে অনেক ভালোবাসে দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ একদিন মেয়ে প্রিয়া ফোন করে বলল মামা তুমি এলে ভালো হয় তোমার রান্না করা সবজি খেতে ইচ্ছে করছে আমি ওদের বাড়িতে পৌঁছাতেই জামাই আন্তরিকভাবে স্বাগত জানালো। ফ্রেশ হয়ে মেয়ের পছন্দের খাবার রান্না করতে গেলাম খাওয়া শেষে প্রিয়া বলল মা তোমার হাতের রান্না খেয়ে আজ অনেক ভালো লাগল আর জামাই মৃদু হেসে বলল অনেক দিন পর এমন তৃপ্তি পেলাম অসাধারণ হয়েছে তখন প্রিয়া হেসে বলল মা তুমি এত সুন্দর করে রান্না করো আমি তো তোমার মতো ভালো রান্না করি না আমি দুজনকেই শান্ত করে বললাম আরে বাবা ছোটখাটো কথা নিয়ে এত চিন্তা করো না পরিবারে মজাটা চলতেই থাকে খাওয়া শেষ হওয়ার পরও প্রিয়া তার ঘরে চলে গেল বিশ্রাম নিতে আর জামাই আমাকে সাহায্য করার জন্য রান্নাঘরে এলো বাসনপত্র ধুতে সে আমার দিকে হেসে বলল শাশুড়ি মা আপনার রান্নাই সত্যিই জাদু আছে আজকের খাবারটা একেবারে মন ভরিয়ে দিল আমি কিছুটা লজ্জা পেলাম আর এই বাড়িতে আসছি থেকেই জামাই যেন আমার পিছন ছাড়ছেই না তাই আমি কিছুটা অস্বস্তিতে পড়েছিলাম আমি যখন আমার মেয়ের বাড়িতে এলাম তখন দেখলাম কিছু যেন ঠিকঠাক নেই প্রিয়া আর তার স্বামী কুনালের মধ্যে একটা দূরত্ব কাজ করছে প্রথমে বিশেষটি খুব একটা গুরুত্ব দিইনি ভাবলাম হয়তো কাজের চাপ বা অন্য কিছু নিয়ে ব্যস্ত কিন্তু পরের তিন দিন ধরে লক্ষ্য করলাম রাতের বেলায় তাদের ঘর থেকে চাপা গলার আওয়াজ আসছে যা আমাকে উদ্বিগ্ন করল একদিন কফি হাতে প্রিয়ার রুমে গেলাম সেখানে গিয়ে দেখলাম প্রিয়া মোবাইল নিয়ে খুব ব্যস্ত আমার সঙ্গে কথাও বলছে না আমি তার হাত ধরলাম আর মোবাইলটা সরিয়ে রেখে বললাম মা তুমি কি আমার সঙ্গে একটু কথা বলবে প্রিয়া মোবাইলটা রেখে মৃদু হাসল তারপর বলল মা বল কি বলবে আমি বললাম গত কয়েকদিন ধরে তোমাদের মধ্যে কিছু সমস্যা দেখছি সব ঠিক আছে তো তোমাদের সম্পর্কে যত্ন নেওয়া খুব জরুরি জীবনের অনেক সময় একসাথে কাটাতে হবে তাই ছোটখাটো বিষয়ে মনোমালিন্য যেন বড় কিছুতে পরিণত না হয় প্রিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল মা আসলে সমস্যা কুণালের সঙ্গে ও সবসময় ঝগড়া শুরু করে আমি কখনো কিছু বলি না আমি প্রিয়াকে বললাম সম্পর্কে কথা বলা খুব জরুরি একের অপরে কথা শুনলে অনেক সমস্যা মিটে যায় আশা করি তোমরা দুজনেই এটা নিয়ে ভাববে রাতের খাবারে প্রিয়া আমার দিকে তাকিয়ে বলল মা আপনি জানেন আমি কতটা ক্লান্ত প্রতিদিন ট্রেনের দীর্ঘ যাত্রা তারপর দেরি করে বাড়ি ফেরা এখন আপনি আছেন বলে কিছুটা স্বস্তি পাচ্ছি নইলে এত কাজ সামলে বিশ্রামের সুযোগই পেতাম না তার কথায় আমি বুঝলাম যে প্রিয়া অনেক দিন ধরে খুব ক্লান্ত আর জামাই হয়তো তার কাজের কারণে ঠিকভাবে খেতে পারছিল না এটা ভেবে মনে হলো ওরা আমাকে কয়েকদিনের জন্য ডেকেছে যাতে আমি এসে কিছুটা হালকা করতে পারি এদিকে জামাইও কিছুটা ব্যস্ত ছিল যেদিন আমি প্রিয়ার সাথে কথা বলছিলাম সেদিন সন্ধ্যায় হঠাৎ জামাই বাড়ি ফিরল আমি হাসি মুখে বললাম আজ তাড়াতাড়ি এসেছ ভালো হয়েছে কিন্তু জামাই বলল না মা আজ আমার বসের পঞ্চাশতম জন্মদিন আর পাঁচ তারকা হোটেলে একটা বড পার্টির আয়োজন হয়েছে সেখানে আমরা বিশেষভাবে আমন্ত্রিত শুধু আমরা নয় পুরো পরিবারকেই ডাকা হয়েছে তাই আপনাকেও আমাদের সাথে যেতে হবে প্রিয়াও যোগ করে বলল মা তুমি বাসায় একা বসে কি করবে তুমি তো এখানে এসেছ আমাদের সাথে চলো একটু আনন্দ করবে আমি প্রথমে রাজি হচ্ছিলাম না কিন্তু ওরা দুজন পিড়াপিড়ি করতে থাকলো। শেষে ভাবলাম সত্যিই তো একটু বাইরে যাওয়া যাক আমিও ওদের সাথে পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম আমি রাজি হয়ে আমার প্রিয় গোলাপি শাড়িটা পরে নিলাম যখন আমি রেডি হয়ে বেরোলাম জামাই কুনাল মুচকির এসে বলল মা আজ তোমাকে শাশুড়ি বলতে লজ্জা লাগছে তোমাকে তো নায়িকার মতো লাগছে আমি হেসে বললাম আরে বেশি প্রশংসা করতে নেই জানি না কেন জামাই এখন এভাবে কথা বলছে কিছুক্ষণ পর আমরা সবাই পার্টিতে পৌঁছালাম সেখানে জামাইয়ের বস এসে আমাদের সঙ্গে দেখা করলেন আমাকে দেখে তিনি অবাক হয়ে জামাইকে বললেন তোমার মা এত সুন্দর বসের কথা শুনে জামাই হেসে বলল হ্যাঁ আমার মা আসলেই দারুণ তার এই কথায় সবাই হেসে ফেলল আর জামাই গর্ভের সঙ্গে বলল আমার মা সবসময় অনন্য তবে পার্টির কিছু সময় পর প্রিয়া একটু বিরক্ত মনে হচ্ছিল সে আমার কাছে এসে বলল মা এত সাজগোজ করার দরকার নেই তুমি সবসময় সুন্দর কিন্তু তোমার বয়স অনুযায়ী থাকতে শেখো তার কথায় আমি একটু অবাক হলাম তবে কিছু বলিনি ভাবলাম হয়তো ও ক্লান্ত তাই কিছুটা বিরক্ত আমি ওদেরকে ছেড়ে আমার ঘরে চলে এলাম রাতে ফ্রেশ হয়ে একটা আরামদায়ক সুন্দর পোশাক পরে ঘুমানোর প্রস্তুতি নিলাম আমি বডি লোশন লাগাচ্ছিলাম তখন দরজায় হঠাৎ তোকা পড়ল দরজা খুলি দেখি আমার জামাই দাঁড়িয়ে সে বলল শাশুড়ি মা আমি কি ভিতরে আসতে পারি আমি হাসিমি বললাম এটা তোমারই বাড়ি অনুমতি নেবার দরকার নেই যখন ইচ্ছে আসতে পারো জামাই ঘরে ঢুকে মৃদু হাসি দিয়ে বলল শাশুড়ি আজ আপনাকে সত্যিই সুন্দর লাগছে তখন আমি লোসান মাখছিলাম জামাই বলল মাঝে মাঝে আপনাকে শাশুড়ি বলতে লজ্জা লাগে কারণ আপনি একটা তরুণ দেখান আমি হেসে বললাম এত প্রশংসা করার কি দরকার তারপর সে বলল আপনাকে আমি সবসময় প্রিয়ার বোনের মতো মনে করি আমি বুঝতে পারলাম সে মজা করছে তাই খুব একটা গায়ে তুললাম না তবে তার কথাগুলো আমাকে অস্বস্তি দিল তাই আমি আলোচনাটি অন্য দিকে ঘুরিয়ে দিলাম কয়েকদিন পর মেয়ের ঘর থেকে তর্কের আওয়াজ পেলাম বুঝলাম স্বামী স্ত্রীর মধ্যে কিছু ঝামেলা হয়েছে একটু পরে জামাই আমার কাছে এসে জিজ্ঞেস করল শাশুড়ি বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে কেমন সম্পর্ক থাকা উচিত কিভাবে একজন স্ত্রী তার স্বামীকে খুশি রাখতে পারে আপনার মেয়েকে একটু বুঝান আমি তার কথা মনোযোগ দিয়ে শুনলাম এবং শান্তভাবে বললাম জামাই সম্পর্কের মধ্যে বোঝা পড়া আর সম্মান থাকা খুব জরুরি কাজের চাপের কারণে অনেক সময় আমাদের ক্লান্তি আসে তবে তোমাদের দুজনের একসঙ্গে সময় কাটানো দরকার আমি বুঝলাম যে আমার মেয়ে আমার জামাইকে হয়তো সময় দেয় না তোমরা কিছুদিনের জন্য কোথাও বেড়াতে যাও সব ঠিক হয়ে যাবে জামাই বলল আমি সব কিছু করতে প্রস্তুত কিন্তু প্রিয়া যদি ছুটি নিতে পারে তাহলে আমরা কোথাও ঘুরতে যেতে পারি আমি তার হাতে পানির গ্লাস তুলে দিলাম এবং তাকে বোঝানোর চেষ্টা করলাম হঠাৎ সে আমার দিকে তাকিয়ে বলল শাশুড়ি আপনি সত্যিই খুব সুন্দর এমনকি আপনার বয়সও বোঝা যায় না আমি তার কথা শুনে হেসে বললাম ধন্যবাদ জামাই বলল আমি কিছু ভুল বলছি না সত্যিটাই বলছি প্রিয়া এখন ক্লান্ত থাকে কিন্তু আপনি এখনও তরুণ দেখান আমি তাকে বুঝিয়ে বললাম এখন অনেক রাত তোমার উচিত বিশ্রাম নেওয়া প্রিয়া যদি এখানে এসে দেখে ওর আরও খারাপ লাগবে জামাই প্রতি আমার ঘরে আসতো আর অনেকক্ষণ করে আমার ঘরে থাকত অবশেষে আমি তাকে রুম থেকে বের করে দিলাম আর মনে মনে ভাবলাম পরিস্থিতিটা যেন আর বাড়তি না হয় পরের দিন সকালে জামাই অফিস থেকে ফিরেই বলল শাশুড়ি কাল আমাকে দুটো টিফিন প্যাক করে দেবেন আমার বন্ধুরা আপনার রান্নার প্রশংসা করে এমনকি আমার বসু বলেছে যে আপনার রান্না দারুণ তার কথা শুনে আমি হেসে বললাম ঠিক আছে আমি কাল তোমার জন্য টিফিন বানিয়ে দেব এরপর প্রিয়া আমার দিকে তাকিয়ে বলল মা তুমি আমাকে তোমার সাথে বাড়িতে নিয়ে যাবে এখানে কিছুদিন থেকে তোমার কাছে যেতে মন চাইছে প্রিয়ার আগান্বিতভাবে বলল মা তোমাকে তোমার বয়স অনুযায়ী চলতে হবে তুমি আর আগের মতো নেই কথাটা শুনে আমি কিছুক্ষণ চুপ থাকলাম কিন্তু মনে মনে খুব কষ্ট পেলাম মনে হলো যেন আমার নিজের মেয়েই আমাকে হুকুম দিচ্ছে অবশেষে আমি বললাম প্রিয়া সেদিন তোমাকে ছোটো মনে করে কিছু বলিনি কিন্তু এখন তোমার কথা একটু বাড়াবাড়ি হচ্ছে মনে রেখো আমি তোমার মা আমার সঙ্গে কথা বলার সময় শালীনতা বজায় রাখবে আমি জানি আমার জীবনধারা হয়তো তোমার পছন্দ নয় কিন্তু আমি যেমন আছি তেমনই থাকব তুমিও যদি তোমার আচরণে কিছু পরিবর্তন করো তাহলে সম্পর্কগুলো আরও ভালো হবে কিছুক্ষণ পর আমি রান্নাঘরে চলে গেলাম মনটা শান্ত করার জন্য খাওয়ার সময়ও তেমন কিছু বলিনি ঠিক সেই সময় জামাইয়ের ফোন এলো মা আমি ফিরছি তুমি প্রস্তুত তো আমি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে অফিসে গেলাম ওকে দেখে মনে হলো বেশ ক্লান্ত তবে সবসময় খুব যত্নশীল ওর আচরণে একটা শান্তি পাই কিছুদিন পর ওর অফিসের বন্ধুরা আমার রান্নার প্রশংসা করে বলল আপনার রান্না দারুণ জামাইও মাঝে মাঝে বলতো মা তোমার রান্নার মতো কেউ পারে না এসব ছোট ছোট কথা আমার মন ভালো করে দেয়া মনে মনে ভাবি সম্পর্কগুলোর যত্ন নিতে হয় সকালে নাস্টার সময় জামাই বলল মা আজ একটু তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করবেন আপনাকে আবার আমার অফিসে যেতে হবে বসের সঙ্গে দেখা করার জন্য আমি রাজি হয়ে গেলাম জামাই অফিসে যাওয়ার পর আমি সব কাজ শেষ করছিলাম তখন প্রিয়া এসে বলল মা গত কয়েকদিন ধরে দেখছি তুমি রোজ জামাইয়ের অফিসে যাচ্ছ আর একসঙ্গে হাসতে হাসতে ফিরছ সব ঠিক আছে তো আমি একটু অবাক হয়ে বললাম হ্যাঁ সব ঠিক আছে তুমি এভাবে ভাবছ কেন কিন্তু প্রিয়া আরও জোর দিয়ে বলল তোমার আর জামাই সম্পর্কটা কি আর আগের মতো আছে তার কথায় আমি কিছুটা কষ্ট পেলাম কিন্তু শান্তভাবে বললাম এইসব না ভেবে বরং সম্পর্কগুলোকে বিশ্বাসের উপর ভিত্তি করো তারপরও সারাদিন প্রিয়ার কথা মাথায় ঘুরছিল কিন্তু আমি মনকে শান্ত রাখার চেষ্টা করলাম বিকেলে যখন আমি ব্যাগ গোছাচ্ছিলাম এই বাসা থেকে চলে যাবার জন্য হঠাৎ জামাই এসে হাজির সে আমাকে দেখে অবাক হয়ে বলল মা আপনি কোথায় যাচ্ছেন কিছু না বলে চলে যাচ্ছেন কেন আমি একটু বিরক্ত হয়ে বললাম হয়তো আমার থাকার কারণে তোমাদের মধ্যে দূরত্ব বাড়ছে আমি চাই তোমরা সুখে থাকো জামাই আমার কাঁধে হাত রেখে শান্তভাবে বলল মা প্রিয়া কিছু না বুঝেই কথাগুলো বলেছে তুমি চলে গেলে তা আমাদের জন্য ভালো হবে না আমরা সবাই মিলে একসঙ্গে থাকব আর তুমি তো আমাদের পরিবারেরই অংশ তার কথাগুলো শুনে আমার মনটা শান্ত হলো আর আমি চলে যাবার সিদ্ধান্ত বদলে ফেললাম জামাই প্রতিদিন রাতে আমার ঘরে আসে তাই একদিন আমি ওকে বললাম জামাই তুমি যখন